সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বুড়িহাটি গ্রামের প্রত্যেকটি মানুষকে বলতে চাই, আপনারা যদি জাগ্রত না হন তাহলে আপনাদের ইমানকে শেষ করে দিবে এই বুড়িহাটিতে যে দুইজন নরপশু, দুইজন ইমান চোর, দুইজন কাফের এবং মুরতাদ, এদের যে গং রয়েছে, এই গংরা আপনাদের ইমানকে শেষ করে দিবে। 2025 সালে বুড়িহাটিতে এসেছে দুইজন নরপশু। তাদের পৈশাচিক ইতিহাস যুগ যুগ ধরে মানুষ মনে রাখবে। এরা বাবার বন্টন করা জমি, যা মৃত বাবার সেজ ছেলে পেয়েছিল, মানে আমি পেয়েছিলাম, সেই জমাজমি এবং আমার বানানো বাড়িঘর সবই ধোকার জালে আবদ্ধ রেখে আমার স্ত্রী এবং দুই কন্যাদেরকে জিম্মি করে কেড়ে নিয়েছে, আবার দিয়েছে তাদেরকে সামান্য কিছু অর্থ। বিগত শতাব্দীগুলির ইতিহাসে এইরকম বিরল ঘটনা এই দুইজন পশু চরিত্রের গংরা এটি করতে পেরেছে এই বুড়িহাটিতে। আর আজ 2025 মৃত ফারুকী সাহেবের সেজ ছেলের কবরের একটি জায়গা পর্যন্ত নেই এই বুড়িহাটি গ্রামে। আর দুঃখের বিষয় হলো, এই গ্রামে একজন মানুষও বুক টান করে এসে দাঁড়িয়ে এই দুইজন নরপশু ও তাদের গংদের কাছে জিজ্ঞাসা করতে পারছে না যে এমনটি তোমরা কেন করলে আপন ভাইয়ের সাথে। আর সেই নরপশু দুইজনের নাম হলো কাফের মুরতাদ সর্দার আবুল হাসান হুজুর, অপরজনের নাম কাফের মুরতাদ সর্দার মোহাম্মদ রাইহানুল ইসলাম হুজুর। আমি বুড়িহাটিবাসীদেরকে জিজ্ঞেস করব, আপনারা সত্যবাদী হন, আপনারা যদি কেউ সত্যিকার মানুষ হন তাহলে এই নরপশু দুজনকে এবং এদের গংদেরকে একটু জিজ্ঞাসা করুন, বিগত শতাব্দীগুলির ইতিহাসে এই রকম কি কোনো ঘটনা ঘটেছে যে ঘটনার কারণে তোমরা দুইজন তোমাদের বাবার পক্ষ থেকে পাওয়া যে জমি, সেই বন্টনের জমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী, সেও ভাগে পেয়েছে তোমাদের মতো, কিন্তু তোমরা কেন তার স্ত্রীকে এবং তার দুটি কন্যাকে বাবার ভিটা থেকে, দাদার ভিটা থেকে ভিটাচ্যুত করলে সামান্য কিছু অর্থের বিনিময়ে? এই জেদ তোমাদের কেন? তোমরা যে টাকা তাদেরকে দিয়েছ, সেই টাকা দিয়ে তো তোমরা তোমাদের জমিতেও বাড়ি করে নিতে পারতে। তো তোমাদের এই জেদ এবং হিংসা, এটি তো তোমাদের পতন ডেকে আনবে। তোমরা কোনোভাবেও এই ঘরে শান্তির ঘুমে ঘুমোতে পারবে না। তোমরা কোনোভাবেও এই ঘরে সুখের জীবন কাটাতে পারবে না, কারণ এটি অনেক মেহনতের টাকা দিয়ে বানানো। অতীতের শতাব্দীগুলিতে এইরকম কোনো ইতিহাস কেউ পড়েনি, কেউ জানেনি, কারণ এই রকম ঘটনা বিরল। আপনারা এই দুইজন মুরতাদ এবং কাফেরদের কাছ থেকে যে সমস্ত ধর্মের কাহিনী শোনেন, মনে রাখবেন সেই ধর্মের কাহিনীগুলি টোটালি মিথ্যা। যেমন ধরুন, এরা আপনাদেরকে যে ইতিহাসের ঘটনা শোনাবে, আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে রাস্তা দিয়ে যেতেন ছোটবেলায়, আবার যখন তার বয়স 40-এর উপরে হয় তখন সেই পথ দিয়েই যেতেন। সেই পথে বুড়ি কাটা বিছিয়ে রাখত, আর তার পায়ে ফুটলে বা বিঁধলে বুড়ি খিলখিল করে হাসত। একটি সময় দেখা গেল সেই বুড়ি কাটা বিছাচ্ছে না, তখন সেই বুড়ির বাড়িতে যায়। এই ঘটনাগুলি আপনারা সবই এই টাইপের এই কাফের মুরতাদ সর্দার আবুল হাসান হুজুরের কাছ থেকে এবং কাফের মুরতাদ সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুরের কাছ থেকে শুনবেন, এইগুলি টোটালি মিথ্যা। এদের কাছ থেকেই শুনবেন নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পৃথিবী সৃষ্টি করতেন না। মনে রাখবেন এগুলি সবই মিথ্যা। এদেরই কাছ থেকে শুনবেন দাড়ি রাখতে হবে, অথচ কোরআনে দাড়ি রাখার কোনো অর্ডার নেই। এদেরই কাছ থেকে শুনবেন মাথায় টুপি পরতে হবে, মুখে লম্বা দাড়ি রাখতে হবে, মুখ ঢাকা বোরকা পরতে হবে, আবার আলখেল্লা পরতে হবে, মাথায় রুমাল রাখতে হবে, পাগড়ি পরতে হবে, অথচ কোরআনের নির্দেশে নেই। আর এই দুইজন কাফের মুরতাদ বুড়িহাটিতে এই বেশভূষা পরে ধর্মের ব্যাপারী সেজেছে। তবেই তো এরা আমার এই স্ত্রী এবং দুটি কন্যাকে বেকুব বানায় সামান্য কিছু অর্থ দিয়ে ওদের কাছ থেকে আমার যাবতীয় সম্পদগুলি কেড়ে নিল। কোনোদিন আপনারা কি শুনেছেন বাবার বন্টনের জমাজমি যেখানে বাবার একটি সন্তান থাকার জন্য বসত বাড়ি করেছে আর সেটি এইভাবে লুটে পুটে নিতে হবে? ইতিহাসে কেউ নিয়েছে? কেউ তো নেয়নি। তাই আমি আপনাদের সকলকে বলবো, এরা যে ধর্মের ফাঁদ বুড়িহাটিতে পেতে রেখেছে, এদের জালে ফাঁসবেন না। এরা মূলত যে ধর্মের খোয়ার মহিলা মাদ্রাসা করেছে, সেখানেও যে গণ্ডগোল হয়েছিল আব্দুর রহমানকে কেন্দ্র করে এবং তার আত্মীয়কে কেন্দ্র করে, সেটিও আপনারা জেনেছেন। এইভাবে বুড়িহাটির এক অংশ আমার সাথেই দিচ্ছে, তারা বলেই চলেছে আপনার বাবার সম্মানের খাতিরে এদেরকে আমরা কিছু বলি না। এখন আস্তে আস্তে এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। আর এইভাবে যখন আপনারা এদের সামনে যে বুক টান করে জিজ্ঞেস করবেন এই দুই কাফের মুরতাদ ভ্রাতৃত্বদ্বয়কে, এর পূর্বে এদেরই বড় ভাই অ্যাডভোকেট রেজাউল করিম আবু আমার এই বাড়িতে তালা ঝুলিয়ে দিয়েছিল। সেও চেষ্টা করেছিল কোনোভাবে এটি হজম করা যায় কিনা, সে হজম করতে পারেনি। কিন্তু বাকি দুইজন তারা আমার স্ত্রী কন্যাদের ডেকে তাদের মতো করে হজম করে নিয়েছে। তবে এটা গিলতে তাদের এখনও কষ্ট হবে। আর যে হজমটা আমরা মনে করে চলেছি সেই হজমটাও এদের অনেক কষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনারা আমার সাথে দেন। কারণ আমি বাবার জায়গাতে মায়ের নির্দেশে এই যে বাড়ি তৈরি করেছি, এই বাড়িটা আমি যদি নাও থাকি, আমার এই দুশ্মনদের অন্তত সেখানে কোনোভাবেও সুখে থাকতে দিব না, আমার আল্লাহ যদি ইচ্ছা করেন আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন।